যারা হোম কোয়ারেন্টাইনে আছেন তাদের জন্য কিছু টিপস। ঘুম থেকে যখনই উঠবেন তখন উষুম উষুম এক গ্লাস গরম পানি খাবেন। দশ মিনিট পর চিনি ছাড়া রং চা অথবা গ্রিন টি, সাথে দুটো বিস্কুট। বিশ মিনিট পর যোগ ব্যায়াম শুরু করুন, অন্তত তিরিশ মিনিট পর্যন্ত। যোগ ব্যায়াম আপনার মানসিক শক্তি বৃদ্ধি করবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এরপর ঘন্টাখানিক পর সকালে নাস্তা খাবেন। তবে মনে রাখবেন, সুস্বাস্থ্যই সকল সুখের মূল। পরিমিত খাবার খাবেন, হাই রিস্ক ফুড যতটা পারেন অ্যাভয়েড করবেন। না খেয়ে মানুষ মারা যায় না। আসুন এখন থেকে আমরা কম খাওয়ার অভ্যাস গড়ে তুলি। যদি বেঁচে থাকি তাহলে আমরা আবার নতুন পৃথিবীর স্বপ্ন দেখব, না হয় পুরনো অভ্যাসে ফিরে যাব। নিয়মিত পানি খাবেন। আর হ্যাঁ, মনকে চাঙ্গা রাখার জন্য সবসময় ভালো ভালো গান শুনবেন। অবশ্যই সামাজিক দূরত্ব বজায় রেখে চলবেন। সামাজিক দূরত্ব মানে এক সমাজের সাথে আরেক সমাজের দূরত্ব নয়, সামাজিক দূরত্ব মানে একজন থেকে আরেকজনের দূরত্ব বজায় রেখে চলা। বাজার থেকে আনা সকল প্যাকেটজাত প্রোডাক্ট ডিটারজেন্ট মিশ্রিত পানিতে দশ মিনিট ভিজিয়ে রাখবেন এবং শাকসবজি ভালো করে ধুয়ে নিতে হবে। আজ ধর্মের লেবাস পরে এক শ্রেণীর লোক করোনা ভাইরাস সম্পর্কে ভুল ব্যাখ্যা দিচ্ছেন, মানুষে মানুষের ভেদাভেদ তৈরি করছেন, এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষের প্রতি ঘৃণার আস্তরণ তৈরি করছেন। স্বামী বিবেকানন্দের মতে বলতে চাই, সবার উপর মানুষত্ব তাহার উপর নাই। জাতির এই ক্রান্তিকালে এইটুকু প্রত্যাশা, সেই সমস্ত লোকের যেন শুভবুদ্ধির উদয় হয়, মানবতার জয় হয়। হ্যাঁ প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় সতর্ক থাকবেন। আর হ্যাঁ, সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণ করবেন, কারণ উনিই পারেন এই বিপদ থেকে আমাদের রক্ষা করতে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.